আমি বড় নেতা না ছোট নেতা সেটা আমরা বিবেক করি না। আমার আব্বাও করে নাই, হাইসাবও করে নাই, ইনশাল্লাহ আমিও করি না কে বড় কে ছোট। মুন্সিগঞ্জ সদর বলেন, শহর বলেন, মিরকাদিম বলেন, গজারিয়া বলেন, প্রতিটি মানুষই আমার, আমিও তাকে মানুষ।
মহিউদ্দিন ভাইয়ের কথা শুনলে যেরকম মনে হয় আমাদের ভাষায় কথা বলে, আমাদের নিজের লোক, এবং মনে হয় না যে কোনো সময় বিশ্বাস হয় না যে আমাদের ঠকাইবো।
তরুণ প্রজন্মে আমরা যারা আছি, এগুলা চালাকি করা, ছলচাতুরি করা আমরা খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারি।
একজন এমপি হিসাবে যদি মনোনয়ন দেয় বড় দল হিসাবে বিএনপি, তাহলে মুন্সিগঞ্জ সদর থেকে দিতে হইব এবং হাই সাহেবের ফ্যামিলির থেকে মহিউদ্দিন সাহেবের দিতে হইব, কারণ যারে আমরা দুঃখে সুখে আন্দোলনে কাছে পাইছি, দেখছি, এরকম লোকেরই দেওয়া উচিত।
দুই হাজার বাইশ সালে এই শাওন মারা গেল, হিসেবে আমি চিন্তা করি না যে আমরা মারা যাবো কিনা, আমি মারা যাবো কিনা। আমি চাই জনগণের স্বার্থে থেকে হামলা মামলা অনেক কিছু হয়েছে। আমি নিজে হাইকোর্টের এই মনে করেন সতেরোটা আঠারোটা মামলা খাইছি, প্রত্যেকটা আসামি আমি নিজে আগে জামিন হইনি, প্রত্যেকটা আসামির আগে জামিন করে পরে নেক্সট আমি জামিন জামিন পাইছি।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে মুন্সিগঞ্জের মানুষের আড্ডা আলোচনায় গুরুত্ব পাচ্ছে নির্বাচন প্রসঙ্গ। বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপির মনোনয়ন কে পাচ্ছেন তা নিয়ে নানা হিসাব কষছেন ভোটাররা। বলছেন নানা প্রাসঙ্গিক যুক্তি, এতে যুক্ত হচ্ছেন তরুণরাও।
দেখা গিয়েছে দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনে কারা আমাদের পাশে ছিল এবং কারা আমাদের সাথে মাঠে ছিল তা খুব ভালো করেই আমাদের মনে আছে। ভোটের মাঠে এটা একটা বড় ফ্যাক্টর হওয়া উচিত এবং রাজনৈতিক দলগুলোরও মনোনয়ন দেওয়ার সময় অবশ্যই এটা মাথায় রাখা উচিত।
আমাদের এখানে ভালো রাস্তাঘাট নেই, হাসপাতাল আছে কিন্তু সেবা একদমই নেই। আর সরকারি সুযোগ সুবিধা কি আমাদের এখানকার জনগণ তা একদমই জানি না ধরতে গেলে। এর জন্য আমাদের প্রয়োজন একজন যোগ্য এবং জনবান্ধব প্রতিনিধি, আর যার সাথে জনগণের ভাষা মিলে এবং জনগণ তাকে খুব সহজে নিজে মনে করে।
মুন্সিগঞ্জ সদর ও গজারিয়া উপজেলার পাঁচ লাখ ছ হাজার আটশো তিরাশি জন ভোটার নিয়ে আসনটির অবস্থান। এর মধ্যে সদরেই ভোটারের সংখ্যা তিন লাখ চুয়ান্ন হাজার চারশো তেষট্টি জন। কৃষি, জনশক্তি আর উন্নয়ন সম্ভাবনার মুন্সিগঞ্জ তিন আসন। স্থানীয়রা বলছেন, পূর্বে টানা সরকারের আমলেও হয়নি কাঙ্ক্ষিত উন্নয়ন। তাছাড়া যোগ্য জনপ্রতিনিধির অভাবে সেবা বুঝ পায়নি সাধারণ নাগরিকরা। রাজনৈতিক সহাবস্থান ও শান্ত স্বভাবের মানুষ হিসেবে নদী বিধৌত মুন্সিগঞ্জ অঞ্চলের খ্যাতি রয়েছে সারা দেশে। আসনটিতে সুষ্ঠু নির্বাচনে অংশ নিয়ে কখনো পরাজিত হননি যিনি, তিনি মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক পাঁচবারের সংসদ সদস্য আব্দুল হাই।
আপনাদের ভোটে পাঁচবারের সংসদ সদস্য আমি। আজকে আপনাদের সামনে কথা বলবো, সেই সুযোগটুকু আজকে দিচ্ছে না। আজকে রাষ্ট্রে পুলিশি গণতন্ত্র চলছে, এর থেকে আমাদের অবশ্যই মুক্তি পেতে হবে। তাই আপনাদের প্রস্তুতি থাকতে হবে।
দলমত নির্বিশেষে এ অঞ্চলের মাটি ও মানুষের সাথে যার রয়েছে নিবিড় যোগাযোগ। নিজে অনুপস্থিত থাকলেও আব্দুল হাই পরিবারের জনপ্রিয়তা কোনো অংশে কমেনি রাজনৈতিক মাঠে। আগামী নির্বাচনে এই পরিবার ঘিরেই ভাবনা এ অঞ্চলের ভোটারদের।
আমাদের এই যে ফুলদি নদী, এই স্বাধীনতার পর থেকে অনেক নেতারাই অনেক আশ্বাস দিছে এখানে ব্রিজ করব, আজও পর্যন্ত ব্রিজ হয় নাই।
ওনার আব্দুল্লাহ সাহেবের ভাই যদি আসে আমাদের জনগণের জন্য ভালো হবে, এটাই সবচেয়ে বড় কথা। আমাদের একটি চাওয়া এই এলাকায় উন্নয়ন হোক। আর ওনারা শান্তিপ্রিয় মানুষ, ওনারা ঝগড়া ঝাগড়ি পছন্দ করে না।
স্বাধীনতার পরের থেকে এই পাঁচচরে মুন্সিগঞ্জ সদরে উন্নয়ন হয়েছে, এটি সব হয়েছে হাই সাহেবের মাধ্যমে। আমরা এখন এইটুই চাই যে হাই সাহেব অসুস্থ, এখন আমাকে মহিউদ্দিন ভাই আছে, মহিউদ্দিন ভাই যদি এমপি হইয়া নির্বাচনে আহে, নির্বাচন করে আসে, তা আমাকে লাগা সুবিধা হইব, আমাকে কাজও হইব, আমাকে শান্তিও আমরা থাকতে পারবো।
দলের দুঃসময় আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছেন আব্দুল হাইয়ের সুযোগ্য উত্তরসূরি তারই ছোট ভাই জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন।
আমাদের জন্মই হয়েছে মানুষের সেবা করা। আমাদের একটা জিনিস জানেন, আমার আব্বা যখন আমরা ছোট তখন তো তিনি মেম্বারি করত। তার পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে জননেতা আব্দুল হাই সাহেব উনি চেয়ারম্যানই করছেন এই পঞ্চাশ সাল ইউনিয়ন। হাই সাহেব নির্বাচন করার সময় উনিশশো একানব্বই সালে যখন আমার বাবা অসুস্থ, তখন আমি সক্রিয়ভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সক্রিয়ভাবে রাজনীতি করা শুরু করেছি। তারপর আস্তে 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 আপনারা জানেন হাই সাহেব অসুস্থ হলো। অসুস্থ হওয়ার পরে আমি হয়তো চারটি বছর যাবৎ চারটি বছর যাবৎ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত।
বাংলাদেশের সকল গণতান্ত্রিক উত্তরণে মুখ্য ভূমিকায় থাকে জনগণের অংশগ্রহণ। মুন্সিগঞ্জের মতো মফস্বল জেলায় সংখ্যাগরিষ্ঠ নাগরিকের অংশগ্রহণই নিশ্চিত করতে পারে সুশাসন। তাই আগামী নির্বাচনে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এ অঞ্চলের ভোটাররা।